আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই যান্ত্রিক শহরে খোলামেলা জায়গা পাওয়াটা আসলেই খুবই কঠিন বিষয়। তবুও তো মন তো মানতে চায় না, মন তো চায় দুদণ্ড কোথাও গিয়ে একটু নিরিবিলি সময় কাটিয়ে আসি। আমরা দুজন সারাদিনের ব্যস্ততা শেষে বেরিয়ে পড়েছিলাম দুজন মিলে একটু কোথাও সময় কাটানোর জন্য। তো এখানে চলে আসলাম। আমার মনে হয় সারা জীবন যে মানুষ কর্মক্ষেত্র, বাসা সব কিছু নিয়ে এত ব্যস্ত থাকে, তারপরে তারপরে নিজেদের জন্য তো কেউ সময় বের করতে পারে না। এই জিনিসটা আমাকে বড় ভাবায়। জীবনের এক পর্যায়ে গিয়ে হয়তো অফুরন্ত সময় থাকবে, কিন্তু তখন হয়তো শরীর টানবে না, হয়তো মনটাও টানবে না। আজকের মতো মন শরীর সেই সময় কিছুই থাকবে না। মানুষের ভবিষ্যৎ নিয়ে সে কি চিন্তা, ভবিষ্যতের জন্য মানুষ ছুটে বেড়াচ্ছে, জীবনকে জীবনই মনে করছে না। কিন্তু আমার মনে হয় সেই ভবিষ্যতেই যদি আমি না থাকি তাহলে কি হবে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আমাদের ডেলিশিয়াস খাবারগুলো দিয়ে দিয়েছে। খাবারগুলো প্রতিটি অনেক টেস্টি ছিল, অনেক অনেক মজা ছিল। কিন্তু একটা কথা কি জানেন, যে বৃষ্টির দিনে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর ঝাল ঝাল আলু ভর্তা, ডিম ভাজি বা গরুর মাংসের কাছে কিন্তু এটা কিছুই নয়। এই ছোট্ট কড়াইটি কি সুন্দর লাগছে, তাই না? মনে হচ্ছে ছোট্ট একটা চুলা বানিয়ে, মাটির চুলা বানিয়ে সেখানে এই কড়াইটি পেতে রান্না করি, কি ভালো হবে, তাই না? কিন্তু আফসোস, সেটি তো আর সম্ভব না। যাই হোক, গত বছর আমরা এখানে খেতে এসেছিলাম একবার। আমাদের কাছে খাবারগুলো খুবই ভালো লেগেছিল বলেই আমরা আবার এসেছি। তো খাবারের টেস্ট সেরকমই আছে, চেঞ্জ হয়নি, যথেষ্ট ভালো ছিল সব কিছু আগের মতোই। বাট আগেই বলে রাখি, এখানকার প্রত্যেকটা খাবারই প্রচুর পরিমাণ অয়েলি। তো এই খাবারগুলো দু এক মাসে একবার খাওয়া যায়, এর বেশি না। আমার একটা বড়ই কষ্ট আছে, সেটি হচ্ছে আমি যেখানে থাকি তার আশেপাশে না আছে সেরকম কোনো খোলামেলা জায়গা, বা না আছে কোনো পার্ক, বা না আছে এমন কোনো জায়গা যেখানে একটু বসে গল্প করা যায় বা হাঁটাহাঁটি করা যায়, এরকম কিছুই নেই। তো এজন্য মাঝে মাঝে রিল্যাক্স টাইম কাটানোর জন্য যে কোথায় যাব কোথায় যাব করে খুবই টেনশনে পড়ে যাই। এক সেই রেস্টুরেন্ট, কিন্তু রেস্টুরেন্টটি কি আর বারবার ভালো লাগে? কখনো তো মনে হয় অনেক গাছপালা থাকবে, মাঝখানে সুন্দর রাস্তা থাকবে, তার মাঝে মাঝে বসার জায়গা থাকবে, সেরকম কোনো জায়গা যদি থাকতো সত্যি হয়তো দু একদিন পরপরই সেখানে চলে যেতাম।